এখন আপনারা যে স্ক্রিনটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু কোনো কম্পিউটার বা ল্যাপটপের স্ক্রিন নয়, এটা হচ্ছে আমার একটি মোবাইলের স্ক্রিন। আমার মোবাইলটাকে আমি কিন্তু কম্পিউটারে রূপান্তর করে নিচ্ছি। এখানে দেখুন অলরেডি আমার মোবাইলটা কিন্তু কম্পিউটারে রূপান্তর হয়ে গেছে। এখানে দেখুন আমি কিন্তু সব কিছু কম্পিউটার হিসেবে দেখতে পারছি। আমি যদি এখানে ট্যাপ দিই আমি কিন্তু আমার কম্পিউটারের মতো করে ইউজ করতে পারবো আমার এই ফোনটি। আপনারা চাইলে কিন্তু আপনার মোবাইলটি খুব সহজে কম্পিউটারে রূপান্তর করতে পারবেন, এমনকি কম্পিউটারের মতো করে এইভাবে ইউজ করতে পারবেন। কীভাবে করতে হবে আজকে বলতে সেই প্রসেসটা দেখিয়ে দেবো। এখানে দেখুন আমার কাছে একটি কার্সর রয়েছে যেটা আমরা মাউসের মাধ্যমে কন্ট্রোল করে থাকি। এখানে দেখুন আমি গুগল পাচ্ছি, এখানে অ্যাপেল, এখানে আমি চাইলে যে কোনোভাবে কিন্তু এখানে লগ ইন করতে পারবো। এখানে নিচে লেখা আছে উইন্ডোজ সেভেন সিমুলেটর। আজকে বলতে আমি আপনাদের সেই প্রসেসটা দেখিয়ে দেবো কীভাবে আপনারা অতি সহজে আপনার ফোন স্ক্রিনকে কম্পিউটার রূপান্তর করবেন। আমি যদি প্রমাণ দেখে এখানে দেখুন আমি কেটে বের হয়ে আসলাম। এটা কিন্তু জাস্ট আমার একটি স্মার্টফোন ছিল, এই ফোনটাকে আমি কিন্তু এতক্ষণ কম্পিউটার রূপে রূপান্তরিত করেছিলাম, এমনকি কম্পিউটারের মতো করে ইউজ করেছি। আর এখন দেখতে পাচ্ছেন আমি কিন্তু মোবাইলে ব্যাক করে চলে আসছি। এখন কথা হচ্ছে আপনারা কীভাবে আপনার মোবাইলটাকে কম্পিউটারে রূপান্তর করবেন, চলুন শুরু করা যাক। হ্যালো বন্ধুরা, welcome to এই ভিডিও এইচডি টেক বিডি। আজকে ভিডিওর টপিক হচ্ছে আপনার মোবাইলটিকে কীভাবে কম্পিউটারে রূপান্তর করবেন মাত্র এক সেকেন্ডের মধ্যে। ওকে, এই কাজটি করার জন্য আমাদের একটি অ্যাপ ইনস্টল করতে হবে। তার জন্য আমরা এখান থেকে প্লে স্টোরে চলে যাব। প্লে স্টোরে যাওয়ার পর এখান থেকে সার্চ বারে চলে যাব। সার্চ বারে গিয়ে আমাদের কী লিখে সার্চ দিতে হবে চলুন সেটা দেখে নেওয়া যাক। এখানে আমরা সার্চ দিব উইন সেভেন সিমো। এখানে দেখুন লেখা রয়েছে উইন সেভেন সিমো। জাস্ট আমরা এটা লিখে সার্চ দিব। সার্চ দেওয়ার পর আমাদের সামনে এই অ্যাপ্লিকেশনটি চলে আসবে। সরাসরি আমরা এই অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নেব। যেহেতু আমার অ্যাপটি ইনস্টল করা রয়েছে, সো এখন আমি আমার এই মোবাইলটিকে কম্পিউটার স্ক্রিনে রূপান্তর করব। তার জন্য কী করবো, জাস্ট আমরা এখান থেকে আমাদের যে অ্যাপটি রয়েছে অ্যাপটি আমরা প্লে করে দিব। ওকে, জাস্ট আমরা এখান থেকে দেখুন আমাদের অ্যাপের যে প্লে রয়েছে জাস্ট প্লে অপশনে প্রেস করে দেবো। আমাদের যে মোবাইলটি রয়েছে মোবাইলটি কিন্তু অতি সহজে কম্পিউটার স্ক্রিনে ট্রান্সফার হবে। আপনারা দেখতে পাচ্ছেন আমার ফোনটা কিন্তু কম্পিউটার স্ক্রিনে রূপান্তর হতে চলছে। এখানে দেখুন পাশে অনেকগুলো কোডিং চলে আসছে। আমারটা আমার স্ক্রিনে কিন্তু কোডিং হওয়ার পরে কিন্তু আমি এখন দেখতে পাচ্ছি নিচে লেখা আসতেছে স্টার্টিং উইন্ডোজ, অর্থাৎ এটা কিন্তু সম্পূর্ণ আমাদের কম্পিউটারের সিস্টেমে কিন্তু উইন্ডোজ স্টার্ট হচ্ছে। আমরা অপেক্ষা করি পরবর্তী পেজের জন্য। এরপর আমাদের একটি অ্যাকাউন্ট করে তারপর আমরা আমাদের ফোনটাকে কম্পিউটার স্ক্রিনের মতো চালাতে পারবো। এখানে আসার পর আমাদের কী করতে হবে, এখানে দেখুন আমাদের এখানে দেখুন আমাদের দুটি অপশন রয়েছে, একটা হচ্ছে গেস্ট, এরপর সুইচ ইউজার। আমি যদি ঝুম করে দেখিয়ে দিই, এখানে দেখুন আমাদের কার্সরটা কোথায়, এই দেখুন আমাদের কার্সর চলে আসছে। আমরা এই কার্সর দিয়ে কিন্তু আমরা ক্লিক করবো। ওকে, জাস্ট আমরা এখান থেকে সুইচ ইউজার রয়েছে, জাস্ট এখানে প্রেস করে দেবো। এখানে প্রেস করার পর আমাদের অ্যাকাউন্ট করতে হবে, ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট, জাস্ট আমরা এখানে প্রেস করে দেবো। এখানে প্রেস করে দেওয়ার পর আমাদের এখানে একটি ইউজার নেম দিতে হবে, পাসওয়ার্ড এবং কনফার্ম পাসওয়ার্ড দিয়ে আমাদের এই এন্টার বাটনে প্রেস করতে হবে। আমি এখানে ইউজার নেম, পাসওয়ার্ড এবং কনফার্ম পাসওয়ার্ড দিয়ে নিচ্ছি। ওকে, এখানে আমি ইউজার নেম হিসেবে আমাদের চ্যানেলের নামটি দিয়ে দিলাম। এরপর আমরা নিচে পাসওয়ার্ড দিয়ে দিব। অলরেডি আমাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে গেছে। এখন আমরা কি করবো, এখন আমাদের যেহেতু অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে গেছে, জাস্ট আমরা এখান থেকে এন্টারে প্রেস করবো। এখানে আমাদের ইউজার নেম এরপর পাসওয়ার্ড চলে আসছে। জাস্ট আমরা এখানে এন্টারে প্রেস করে দিব। আমাদের যে ডেস্কটপ সাইটটা রয়েছে সেটা কিন্তু চালু হয়ে যাবে আমাদের মোবাইল। অলরেডি দেখুন আমাদের ফোন স্ক্রিন কিন্তু কম্পিউটার স্ক্রিনে কনভার্ট হয়ে গেছে। এখন আমরা চাইলে কম্পিউটারের মতো করে এখানে জুম করতে পারবো, আমরা যা ইচ্ছা তাই কিন্তু কম্পিউটারের মতো করে করতে পারবো। শুধু তাই নয়, আমরা এখান থেকে ব্রাউজার লগ ইন করতে পারবো। এখানে দেখুন আমাদের ক্রোম রয়েছে, আমরা যদি চাই আমরা ক্রোম ব্রাউজারে চলে যাবো। এখান থেকে প্রেস করে কিন্তু আমাদের কম্পিউটার স্ক্রিনের মতো ক্রোম ব্রাউজার এখানে চালু হয়ে যাবে। আপনারা চাইলে এখানে সার্চ দিতে পারেন এইচডি টেক বিডি। আমাদের চ্যানেল কিন্তু ক্রোমে সার্চ দিলেও আপনারা পেয়ে যাবেন। ওকে, আমি এখানে সার্চ দিচ্ছি, দেখা যাক আমাদের কম্পিউটার স্ক্রিনের মতো আমাদের এই মোবাইলটি চলে নাকি। এখানে দেখুন আমাদের কিন্তু এইচডি টেক বিডি লিখে সার্চ দিলাম, দেওয়ার পর এখানে দেখুন আমাদের চ্যানেলের ভিডিও কিন্তু এখানে চলে আসছে। ওকে, আমরা চাইলে কিন্তু আমাদের মোবাইলটিকে কম্পিউটার স্ক্রিনে কনভার্ট করে ইউজ করতে পারবো। পুরো ক্রস রয়েছে, আমরা ক্রসে প্রেস করে আমরা ক্রোম ব্রাউজারটি কেটে দিলাম। এছাড়া আমরা যদি কোনো ফাইল এখানে আনতে চাই সেই ক্ষেত্রে আনতে পারবো। এখানে দেখুন ডকুমেন্ট অপশন রয়েছে, ডকুমেন্টে প্রেস করলে আমরা আমাদের ফোনে প্রত্যেকটা ডকুমেন্ট এখানে কনভার্ট করে নিতে পারবো। আশা করি বুঝতে পেরেছেন কীভাবে মাত্র একটি অ্যাপসের মাধ্যমে আপনার মোবাইলটি কম্পিউটার স্ক্রিনে কনভার্ট করবেন, এমনকি কম্পিউটার মতো করে রান করাবেন। আজকের ভিডিও এখানে সমাপ্ত করে দিচ্ছি। ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের ভিডিওর মাধ্যমে যদি আপনাদের সামান্যতম উপকার করতে পারি তাহলে অবশ্যই ভিডিওটি লাইক দিয়ে নেক্সট আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর যারা ফেসবুক দেখছেন তারা পেজটি ফলো করে রাখুন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আ বারাকাতুহু।